করলাম এবং আমার জেস্টার পোস্টার দিকে কোনো কিছু জাজমেন্ট করার দরকার নেই, কারণ হচ্ছে আমি আসলে জানি না জিনিসটা যে আমার হাতে এরকম রাখলে কি হবে, আসলে জানি না। কিন্তু আজকে আমি শিখলাম অনেক কিছু। It's really important যে আপনি কিভাবে আপনার স্টোরি টেলিং করবেন, কারণ প্রত্যেকটা কমিউনিকেশন তো আসলে একটা স্টোরি টেলিং। আজকে আমি একটু শেয়ার করতে পারি আমার স্টোরি টেলিং নিয়ে। I am story teller এবং আমি শিওর আপনারা এখানে যারা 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 বসে আছেন প্রত্যেকেই স্টোরি টেলার। আমরা আসলে আমাদের জীবনে যা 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 করি, অথবা যে একটু আগে ফারুক ভাই যেটা বললেন যে আপনি কিভাবে সেল করবেন নিজেকে, যে যে সেক্টরে আছেন না কেন, আপনি যখন নিজেকে বলতে যান, কিছু করতে যান, আসলে তো আপনি আপনার চিন্তাটা আসলে প্রকাশ করেন এবং সেখান থেকে একটা বেনিফিট, সেই বেনিফিটটা বিজনেস হতে পারে, সেই বেনিফিটটা একটা অপরচুনিটি হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তো সেই স্টোরিটা যখন আপনি বলেন, এই স্টোরিটা কতটা পাওয়ারফুল, কতটা স্ট্রং, এটার উপরে ডিপেন্ড করে আপনার সাথে এই কমিউনিকেশনের পরবর্তী ধাপটা কি। আমি স্টোরি টেলার ছোটবেলা থেকে আসলে মেবি হতে চেয়েছিলাম। এখন আমি কতটুকু স্টোরি টেলার হতে পেরেছি জানি না। আজকে স্টোরিটা খারাপ বলবো এটা শিওর, কিন্তু ভেতর থেকে এই যে খারাপ বলবো এটা আমি জানি, কারণ আমার জীবনে অনেক ফেইলোর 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 দিয়ে দিয়ে আজকে হয়তো আপনাদের সাথে এখানে কথা বলার সুযোগ পাচ্ছি। এই ফেইলোর খুব ইম্পর্টেন্ট একটা জিনিস আসলে লাইফে। আপনি যদি মনে করেন যে আপনার সব কিছু পেয়ে গেছেন, প্রত্যেকটা জিনিস আপনি পেয়ে গেছেন, দেন হোয়াট, আপনি এরপরে কি করবেন? আপনার মরে যাওয়া ছাড়া আর কিছু করার নেই। কাজেই এই যে আপনার অতৃপ্তি, আপনার এর পরবর্তীতে এইটা আপনাকে পেতে হবে, এটাই আপনাকে ড্রাইভ করে। এখন আমরা এক একজন এক এক প্রফেশনে আমরা আসলে নিজেদেরকে ভাবি। ছোটবেলায় আমি আমার ভাবনাটা কি খুব একটা আমি নিজে বুঝতে পারতাম না আসলে। ক্লাসে জিজ্ঞেস করে না, বাবু তুমি কি হবা? ডাক্তার হবো স্যার। তুমি কি হবা? অমুক হবো স্যার। আমার মাথায় আসলো না আমি কি হব। কাজেই আমি আসলে মনে হয় কনফিউজ ছিলাম যে আমি আসলে কি হব। আমার বাবা বাংলা সাহিত্যের টিচার, বাসায় প্রচুর বই আসতো। নিশ্চয়ই আমার বাবার পড়ার জন্য যে বইগুলা মানে একটু স্টাডি করা দরকার। আমি তখন ক্লাস 5-এ পড়ি, পড়াশোনা একটু অন্যদিকে বই টইগুলা পড়ার চেষ্টা করি। তো ছোটবেলায় বড়দের বই পড়ে ফেলছি, তো ঝামেলাটা কি হয়েছে, পাকনা হওয়া শুরু করছি এবং মাথার মধ্যে এই যে যেই ভিজুয়ালটা আমি বুঝতে পারি না, যে বইয়ের এই চ্যাপ্টারটা আমি বুঝতে পারছি না কি লিখা, অথবা আমার বয়সও হয় নাই, অপ্রাপ্ত বয়স্কতে প্রাপ্তবয়স্কদের তো বই পড়তে হয় না। এখন এটার কারণ শুধু কিন্তু এটা না যে ওই টপিকটা, মানে টপিকটা দুর্বোধ্য হয়তো আমার জন্য, কিন্তু আমি তখন মাথার মধ্যে চিন্তা করতে চাইতাম যে এটা কি, ভিজুয়াল করতে চাইতাম মাথার মধ্যে। আমার ধারণা ওই সময় আমার একটা ভিজুয়াল আর্টের প্রতি আমার এক ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয় যে এইটা আমাকে বুঝতে হবে। এবং পরবর্তীতে যেটা হয়, বিভিন্ন সময় বেড়ে উঠতে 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 যখন ইউনিভার্সিটিতে, তখন তো আপনাকে চুজ করতেই হবে আপনি আসলে কি করবেন, উপায় নেই, এবার আর উপায় নেই। সায়েন্স পর্যন্ত আপনি ক্লাস 9-এ হয়তো সেট করে ফেলছেন, আমি সায়েন্সে পড়তাম, কিন্তু এরপরে যখন ইউনিভার্সিটিতে তখন আমাকে চুজ করতেই হবে। তো আমি হইতে চাইছি ফিল্ম মেকার মেবি, তখন আসলে ফিল্ম মেকিংয়ের ভালো কোনো ইউনিভার্সিটি কোর্স, ফিল্ম স্কুল এরকম নাই। তো স্বাভাবিকভাবেই এক একটা সময় এক একটা হাইপ চলে না, তখন হচ্ছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হাইপ। হ্যাঁ, যে ওই সময় যাকে জিজ্ঞেস করবেন তুমি কি পড়ো, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়ি। ইঞ্জিনিয়ারিং একটা ভাব আছে, বুয়েট টুয়েট না কিন্তু, মানে যে কোনো জায়গায় আপনি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়েন, ওইটা একটা হাইপ চলে আসছে। এই হাইপটা বাংলাদেশের জন্য প্রয়োজন ছিল, কারণ এই যে আমাদের ডিজিটাল ট্রান্সফরমেশন, ওই সময় যদি বাংলাদেশ রেডি না হতো, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যদি এইটার উপর ফোকাস না করতো, তাহলে কিন্তু এটা প্রবলেম হতো। কারণ এখন আমরা এই ট্রান্সফরমেশনগুলো কীভাবে বুঝতাম অথবা কীভাবে আসলে পরবর্তী ধাপে আমাদের বাংলাদেশকে নিয়ে যেতাম। খুবই উপযোগী সময়, স্বাভাবিকভাবেই না বুঝে টুঝে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়ে গেল। আমি পড়াশোনা শুরু করেছিলাম ব্র্যাক ইউনিভার্সিটিতে, পরবর্তীতে ক্রেডিট ট্রান্সফার করে ইস্ট ওয়েস্টে। কে জানি বলতেছিল আসলে তখন একটা রোডের এই পাশে ব্র্যাক আর ওই পাশে হচ্ছে ইস্ট ওয়েস্ট। তো যেটা হয় যে খুবই এ পাশের লোক এ পাশে আসে, এ পাশের লোক এ পাশে আসে। কেন? কারণ এই পাশের লোক মনে করে যত সুখ ওপারে আমার বিশ্বাস। তো আমরা যে নিজেদের জায়গায় হ্যাপি না, অনেক সময় আমরা চিন্তা করি আসলে ওইটা যদি আমি আসলে পাই তাহলে বোধহয় আমি হ্যাপি হব। অনেক সময় এটাকে আমরা নেগেটিভলি দেখি। আমার কাছে মনে হয় এটা খুবই পজিটিভ একটা জায়গা, যে আমি যেই অবস্থানে আছি সেটার বেস্টটা তো আমি করবই, কিন্তু ওইটা কি ওইটাও আমাকে বুঝতে হবে। তো যাই হোক, আমার পড়াশোনা শেষ হলো ইঞ্জিনিয়ার হিসেবে। এর মধ্যে আমি আসলে ফিল্ম মেকিংয়ের জায়গাগুলো বোঝার জন্য শুরু করলাম। আমার গুরু মোস্তফা সরোয়ার ফারুকী, এখন বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, কিন্তু আসলে তার সবচেয়ে বড় পরিচয় কি, সে একজন স্টোরি টেলার, সে একজন ফিল্ম মেকার। সো তার কাছে আমি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে জয়েন করি। তখন আমি ইউনিভার্সিটিতে পড়তাম, দৌড়ায় শুটিংয়ে যেতাম, দৌড়ে আসতাম, ক্লাস করতাম। সো দুইটা ব্যালেন্স করার চেষ্টা করতাম।
এর মধ্যে আমার নিজের গল্প বলার যে যাত্রাটা, যে আমি যে ভিজুয়াল আর্টিস্ট হতে চেয়েছি, ফ্রন্টে না, কারণ আমার অ্যাক্টিং খুবই খারাপ, সো ব্যাক এন্ডে যে আমি চেয়েছি যে আমি আসলে এই পৃথিবীতে যে আসলাম, আমার উদ্দেশ্যটা কি, আমি কিছু বলে যেতে চাই অথবা এই পৃথিবীটাকে আরেকটু ভালো করার জন্য কাজ করে যেতে চাই। এখানে আপনারা যারা যারা আছেন প্রত্যেকেই আমি মনে করি যে যেই প্রফেশনে অথবা যেটা নিয়ে স্টাডি করছেন, আপনি একটু ঠান্ডা মাথায় 10 মিনিট চিন্তা করেন যে আপনি কিসের জন্য দৌড়াচ্ছেন, অথবা আপনি কি অ্যাচিভ করতে চান, অথবা আপনি এখানে কেন বিলং করেন। আমার মনে হয় ওই জায়গাটা আপনার মাথার মধ্যে ওয়ার্ক করে যে যেটা যেভাবে আছে, ইনফ্রাস্ট্রাকচার হোক, বিজনেস হোক, ফিল্ম হোক, আমার কন্ট্রিবিউশনের জায়গাটা আমি নিশ্চিত করতে চাই। আমি যখন ঢুকবো, আমি কিন্তু ওই জিনিস, নিজেকে কনফিডেন্ট লাগে না, আমি তো ওই জিনিস, আমি যখন ঢুকবো এটা আর একটু বেটার করে মরে যাবে। এই যে আর একটু বেটার করতে চান, এইটা আসলেও এই পৃথিবীকে বেটার করে যাওয়া। কাজেই আমার তখন চিন্তা হতো কি, যেই যে আমি ফিল্ম আমি করব, আমার স্টোরি টেলিংটা এমন হবে, আমার গল্পগুলো বলা এমন হবে যেই গল্পগুলো আসলে অন্য কেউ বলে নাই, হয়তো একই গল্প বলছে কিন্তু আপনার বলার ভঙ্গিটা ডিফারেন্ট হবে। সো এখানেই আসে যে পয়েন্ট অফ ডিফারেন্সিয়েশন, ডিফারেন্সটা কি, আপনার কন্ট্রিবিউশনের ডিফারেন্সটা কি? সবাই তো একই জিনিস করবে, আপনি কি করবেন? আপনি এমন একটা নতুন জিনিস করবেন যে কারণে আপনাকে সবাই আলাদা করে চিন্তা করবে যে ওর এইটা ইউনিক। ফিল্ম তো আসলে যুগ যুগ ধরে, শত বছর ধরে হয়ে আসতেছে। এখন আমি এজ আ ফিল্ম মেকার আমি কি করব? আমি তো একই ফিল্ম বানাবো, কিন্তু আমার স্টোরি টেলিং প্যাটার্নটা অথবা আমার ওই গল্পটার মধ্যে এমন কিছু থাকতে হবে যেটা আমাকে ডিফারেন্স ক্রিয়েট করবে। আমি অনেক শুরুতেই বললাম আমি অনেক জীবনে ফেল করছি, কিন্তু কিছু কিছু জিনিস চিন্তাটা হয়তো আমাকে একটু একটু করে একটু একটু করে হয়তো সামনের দিকে নিয়ে গেছে। একটু আগে যখন আমি এখনো ঢুকবো চোরাবালির নাম শুনতেছিলাম। সো এটা আমার জন্য আসলে খুবই ইন্টারেস্টিং জার্নি, যে আমি যখন আমার ফার্স্ট ফিল্ম, এর আগে আমি টেলিভিশনে কাজ করেছি অনেক, আমার প্রথম ডিরেকশন ছিল উড়োজাহাজ নামে একটা ফিল্ম, it's a Telefilm, টেলিভিশনে গেছে। পরবর্তীতে লঙ্গার ফরম্যাটে স্টোরি মানে টেল করার চেষ্টা করেছি। হাউসফুল নামে একটা সিরিজ করতাম আমি আমার বন্ধু ফামি মিলে, FNF করতাম, বিহাইন্ড the scene করতাম, নানান ধরনের কাজ করতাম। আমি লাস্ট ফিকশন বানিয়েছি, এটা নাম হচ্ছে পাতা ঝরার দিন। ওখানেও আমি একটা মানুষের গল্প বলার চেষ্টা করেছি, একটা ডাইমেনশিয়া পেশেন্টের, যে মানুষটা সারাক্ষণ ভুলে যায়, সে যদি হারিয়ে যায় দেন কি হবে। তো এই যে আমি যখন এই ক্যারেক্টারটা নিয়ে রিসার্চ করা শুরু করলাম, আমি কিন্তু জানতাম না যে আলঝেইমার রোগটা কতটা ভয়াবহ হতে পারে, আমি জানতাম না।
তো এই যে জানি না, না জানার যে একটা মানে আনন্দ আছে, না জানার আনন্দটাকে আমি যখন ক্যারেক্টার পোর্ট্রে করতে থাকলাম তখন আমি পড়াশোনা শুরু করলাম, আলঝেইমার কি, আলঝেইমার কি, এবং যত পড়ি তত ভয় লাগে, আচ্ছা এরকম তো আমিও ভুলে যাই, বুড়ো হলে আমার নিশ্চয়ই আলঝেইমার হবে। সো এই যে নানান চিন্তা মাথার মধ্যে ঘুরে, এরপরে আপনি একটা ডিসাইড করেন যে আপনার ক্যারেক্টার জার্নিটা কি হবে। যারা ফিল্ম মেকার হতে চান না তাদের জন্য, মানে আমি জানি না এটা কতটা রেলিভেন্ট, কিন্তু রেলিভেন্ট ওই জায়গাটাতে আপনি যখন একটা মার্কেটিং প্রেজেন্টেশন বানান, একই টপিক টিচার যখন দেয় যে আজকের টপিক এই, আপনারা সবাই প্রেজেন্টেশন বানাই নিয়ে আসেন, আপনার প্রেজেন্টেশনের সাথে আরেকজনেরটা মিলে না কেন? যদি না দুজনই এআই দিয়ে একটু টিক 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 করে বের করে নিয়ে আসেন, ওইটা না, ওটা তো টুলস, ও আপনাকে একটু সমৃদ্ধ করবে, কিন্তু আলটিমেটলি আপনার প্রেজেন্টেশনের ইউনিকনেস কিন্তু আপনার কাছে, আমার ক্যারেক্টারের ইউনিকনেস কিন্তু আমার কাছে। তো চোরাবালি প্রসঙ্গে যেটা বলছিলাম যে চোরাবালি যখন আমি, তখন আমার বয়স খুবই কম, এখন দেখতে মানে একটু বুড়া টুড়া হয়ে গেছি, যাই হোক, কিন্তু তখন আমি 28 না 27 বছর বয়সে ফিচার ফিল্ম বানানোর মেবি দুঃসাহস বলা চলে, ওটা করলাম এবং চোরাবালি নামে একটা ফিল্ম বানালাম। চোরাবালির মেইন প্রোটাগনিস্টের গল্পটা ছিল সে একজন প্রফেশনাল কিলার, কিন্তু কোনো একটা প্রেগনেন্ট মেয়েকে খুন করার পরে তার একটা অদ্ভুত রিয়েলাইজেশন কাজ করা শুরু করে। আমি কেন এই সিনেমাটা আমি বানানোর চেষ্টা করলাম? আমি তখন, আমার এটা হয়তো ছোটবেলারই অভ্যাস, প্রতিদিন পেপার পড়তাম, ঘুম থেকে উঠে আমার বাসায় পেপার পড়তাম। তো পেপারে যখনই একজন একজন মানুষকে খুন করে ফেলছে, এইটা আমাকে মানে এটা আমি নিতে পারতাম না। অপরাধ তো নানান ধরনের আছে, এক একটা অপরাধ এক একজনকে এক একভাবে টাচ করবে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে একটা মানুষ মানে জাস্ট এই পৃথিবী থেকে তাকে অফ করে দেওয়া হচ্ছে, আর একটা মানুষ ইচ্ছা করলে এটা করতে পারতেছে, কিন্তু মানে আসলে জন্ম দিতে পারতেছি না আমরা, মানে এটা তো উপর থেকে আসে, কিন্তু আমি একটা মানুষকে সহজেই একটা পিস্তল দিয়ে একটা ছুরি দিয়ে এটা মেরে ফেললাম এবং তার জীবনের যত চাওয়া পাওয়া সব কিছু নাই হয়ে গেল। মানে এইটা আমি আমার কেন জানি খুব আমাকে খুব এটা খুব বিমর্ষ করে দিত। এই যে এখন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে অনেক বছর ধরে আমরা যত কথা বলেছি, একটা মানুষ অপরাধ করতে পারে, মানুষের মধ্যেই তো অপরাধ প্রবণতা থাকবে। আপনি খুব গরুকে দেখবেন না খুব বেশি অপরাধ করছে, আপনি দেখবেন যে ও আরেকজনের ধানের খেতে একটু যে খেয়ে ফেলছে, এটাই ওর অপরাধ, কিন্তু ও জানে না এই আইলের মানে কি, এখানে যে অনেকগুলো আইল করা আছে ও জানে না, শুধু এইটুকুই। কিন্তু মানুষ তো অপরাধ করে, মানুষের ভেতরে অনেক ধরনের প্রবণতা থাকে, সো সেটার জন্য বিচার আছে, সেটার জন্য প্রক্রিয়া আছে। কিন্তু একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করে ফেলা হবে, একটা মানুষকে মেরে ফেলা হবে, এটা আমাকে খুব মানে মানে খুব এফেক্ট করতো। তো যাই হোক, ওই যে খুনের গল্পগুলো, আমার কাছে মনে হয় খুনির মাথার মধ্যে কি চলতে থাকে, সেইটা আমি বোঝার চেষ্টা করলাম। সেটার জন্য নিশ্চয়ই খুনি হয়ে যাব না, কিন্তু চেষ্টা করলাম বোঝার জন্য। একটু অপরাধ বিষয়ক বইপত্র ডেফিনেটলি ইউনিভার্সিটিতে পড়ায়, আমি চেষ্টা করলাম ওই মনস্তত্ত্বটা বুঝতে। আমার কাছে মনে হলো আমার সিনেমা যদি যখন সারা বাংলাদেশে বিভিন্ন সিনেমা হলে চলবে, একটা খুনি যদি ভুল করে হলেও টিকিট কেটে সিনেমা হলে ঢুকে পড়ে, বের হওয়ার সময় যেন তার মাথায় 100টা প্রশ্ন প্রচণ্ডভাবে মাথার মধ্যে আঘাত করতে থাকে তার পরবর্তী যে কোনো খুনের আগে, তাহলে আমি আসলে ফিল্ম মেকার হিসেবে হয়তো আমার একটু তৃপ্ত হবে। তো স্টোরি টেলিংয়ের পাওয়ার হচ্ছে এইটা যে আপনি যেটা নিয়েই গল্পটা বলতে চান না কেন, একটু আগে যেখানে আমরা দেখলাম যে একজন মানুষ বলছে আর একজন শুনছে, দুইজনের যে কমিউনিকেশনের জায়গাটা, দুইজনই নিজেদের জীবনের ওই গল্পটাই হয়তো মুখে বলছে অথবা বুঝাচ্ছে যে আমি এইটা করতে চাই, তুমি সম্মতি দিবা অথবা দিবা না, ব্যাপারটা তো এইটা। তো আমার মনে হয় যে এই আপনার স্টোরি টেলিংটা আপনি যত ভালোভাবে করতে পারবেন এবং যত ডিফারেন্ট ওয়েতে করতে পারবেন, একটা ডাক্তার হোক, দেখেন আমরা রোগ হলে ডাক্তারের কাছে যাই, কিন্তু কোনো ডাক্তারের কাছে যে আমাদের খুব ভালো লাগে, একই ট্রিটমেন্ট দিচ্ছে, একটা কি বলে প্রেসক্রিপশনের মধ্যে একই ওষুধ হয়তো দুইটা ডাক্তারই লিখছে, কিন্তু একটা ডাক্তারের কথা শুনতে আপনার ভালো লাগে, আর একটা ডাক্তারের কথা শুনতে ভালো লাগে না। কারণ হচ্ছে স্টোরি টেলিং। সো আপনি যখন একটা বিজনেস প্রেজেন্টেশন দিতে চান, একই হয়তো প্রেজেন্টেশনের কারণে অনেক সময় ইনভেস্টমেন্টের তারতম্য হয়ে যায়, মানে ওকে ইনভেস্টমেন্ট দেওয়া হবে কি হবে না। আমার এরকম ফেইলিওর কেস আছে। আমি জাস্ট ছোট্ট একটা উদাহরণ বলি। আমি চড়কি করার আগে বাংলাদেশে আমার প্রথম যখন ওটিটি প্ল্যাটফর্মের যাত্রা শুরু হয়, তখন তিনটা ওটিটি প্ল্যাটফর্ম বাংলাদেশের যাত্রা শুরু করে। একটার নাম ছিল বঙ্গ, যেটা এখনও আছে, ব্রিলিয়ান্ট। আর একটা হচ্ছে থার্ড বেল, আর একটা ছিল পপকর্ন লাইভ। তো পপকর্ন লাইভ ছিল, এটা আমি ইনিশিয়েট করেছিলাম আমার প্রোডাকশন কোম্পানি থেকে। আমার প্রোডাকশন কোম্পানির নাম ছিল পপকর্ন এন্টারটেনমেন্ট। এখান থেকে প্রডিউস করতাম আর নিজে ফিল্ম বানাতাম। তো একটা সময়ে এই জার্নিটা থেমে যায়, কারণ অনেক বেশি ইনভেস্টমেন্টের দরকার হতো, মানে এখনও দরকার হয়, কারণ এইটা একটা বিগ বিজনেস অপরচুনিটি বাংলাদেশের জন্য, সেটা হচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম। আর ওটিটি প্ল্যাটফর্ম যখন একটা সময় আমার ইনভেস্টমেন্টের জন্য জিনিসটা অফ হয়ে যায়, তখন আমার ভেতরে একটা জিনিস কাজ করে যে আমি কি ফেল করে ফেললাম, আমি তো ডিরেক্টর হিসেবে ভালোই ছিলাম হয়তো, কিন্তু আমি এটা ইনভেস্টমেন্ট করতে যেয়ে অথবা আমি একটা ওটিটি প্ল্যাটফর্ম বাংলাদেশে করতে যে আমি ফেল করে ফেললাম, আমার মাথার মধ্যে তখন একটা জিনিস খুব হ্যামার করছিল যে কেন আমি ওটিটি প্ল্যাটফর্ম করতে গেলাম। ওটিটি প্ল্যাটফর্ম করতে গেলাম এই কারণে, তখন বাংলাদেশে ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্ম বাংলাদেশ থেকে শত শত কোটি টাকা নিয়ে চলে যাচ্ছে। এটা কিন্তু টাকা না, ডলার।
সো আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ থেকে টাকা নিয়ে চলে যাচ্ছে। আমাদের এখানে ট্যালেন্ট আছে, আর্টিস্ট আছে, ডিরেক্টর আছে, রাইটার আছে, আমি ইন্ডাস্ট্রিতে বিলং করি, আমি সবাইকে চিনি। সো এই ট্যালেন্টগুলোকে একসাথে করে আমরা এমন একটা ওটিটি প্ল্যাটফর্ম বানাবো, সারা পৃথিবী থেকে ডলার আমাদের এখানে এসে জমা হবে। আমাদের তো ওই অপরচুনিটি আছে, আমাদের ওই যোগ্যতার জায়গা আছে, বাংলাদেশের ট্যালেন্ট আছে। বাংলাদেশের ট্যালেন্টটা দেখেন, আজকে আমার বন্ধু আদনান আল রাজীব, আপনারা হয়তো সবাই তাকে চেনেন, কান ফিল্ম ফেস্টিভ্যালে চলে গেছে এবং স্পেশাল জুরি মেনশন পেয়েছে। It's a big thing, এটা বাংলাদেশের ট্যালেন্ট। সো আমাদের পৃথিবীতে যদি, মানে এই পৃথিবীতে যদি আমাদের ট্যালেন্টদেরকে আমরা আসলে ব্র্যান্ডিং না করতে পারি, এটাকে যদি বাংলাদেশের জন্য আমরা আসলে অপরচুনিটির কাজে না লাগাতে পারি, তাহলে আমাদের দেশ থেকে তো ডলার চলে যাবে। তো আমি যে কাজটা করার চেষ্টা করলাম, এই কাজটা তো দেশের জন্য, তাহলে দেশের মানুষ আমাকে কেন হেল্প করবে না? সো যারা বাংলাদেশে বড় বড় শিল্প উদ্যোক্তা আছে তাদের কাছে যাব, যে আমি আসলে বলবো আমার ইনভেস্টমেন্ট দরকার। এবং তখন কিন্তু আমি প্রত্যেকটা জায়গায় আমি ইনভেস্টমেন্টের জন্য অনেকগুলো মিটিং করেছি, কিন্তু আমি বিজনেস ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট না, আমি পড়াশোনা করেছি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। তখন আমার একটু কাজে লাগলো হচ্ছে পড়াশোনা। একটা জিনিস মাথায় রেখেন, যে যে জিনিসই হতে চান কিন্তু পড়াশোনা করছেন অন্য জায়গায়, আমার একসময় ফ্রাস্ট্রেশন কাজ করতো। কিন্তু আমি যখন ওটিটি প্ল্যাটফর্ম করতে গেলাম, আমার প্রথম মনে হলো যে হ্যাঁ, কন্টেন্ট আন্ডারস্ট্যান্ডিং তো এক ধরনের আছে, কিন্তু এটা একটা টেকনোলজি বিজনেস। সো আমার ওই যে পড়াশোনা 4-5 বছর একটু করেছিলাম, তো ওইটা কিন্তু আমার অ্যাপ ডেভেলপমেন্টে কাজে লাগলো। পড়াশোনা এমন একটা জিনিস, এটা কোনো দিন বিফলে যায় না। তো যাই হোক, ব্যাক টু the point, আমি যখন প্রেজেন্টেশন দিতে যেতাম, আমি জানতাম না একটা বিজনেস প্রেজেন্টেশন কীভাবে করতে হয়, কয়টা জিনিস থাকতে হয়। আমি এই প্ল্যাটফর্মে এর আগে একবার আমি আসছিলাম, তখন অনেকগুলো পিচিং দেখছিলাম আর কি, খুব ইন্টারেস্টিং, হাল্ট অথবা এরকম একটা ইয়ের জন্য আসছিলাম। তো আমার এত ভালো লাগলো যে ইউনিভার্সিটির মানে এইটুকু বাচ্চা বাচ্চা পোলাপান এত সুন্দর ইন্টারন্যাশনাল ফরম্যাট মেরে বিজনেস প্রেজেন্টেশন বানাচ্ছে, এখানে প্রজেকশন কি, কতটুকু ইনভেস্টমেন্ট লাগবে, কত বছর এটা রিকভার করবে, কোন সময় ব্রেক ইভেন হবে, কোন সময় পে ব্যাক পিরিয়ড হবে। আমি তো ওই সময় জানতামই না ব্যাপারটা, কিন্তু একটা জিনিস হয়তো তো জানতাম না জন্য প্রত্যেকটা জায়গায় যা ফেল করতাম। বিজনেসম্যানরা তো আর এত সময় দিবে না, 5 মিনিট সময় দিবে অথবা 10 মিনিট সময় দিবে আপনাকে, কিন্তু এই 10 মিনিটে আপনার কনসেপ্টটা কিন্তু বুঝায় চলে আসতে হবে। তো আমি একদম বাজেভাবে বুঝে আসছি, কারণ আমি বিজনেস ল্যাঙ্গুয়েজ জানি না, তো বেশিরভাগ জায়গায় আমি ফেল করছি। কিন্তু কোনো একটা উদ্যোক্তা, এই যে এখন আমি মিডিয়া স্টার লিমিটেডের সাথে কাজ করি, প্রথম আলো ট্রান্সকম গ্রুপ আপনারা জানেন, সো চরকির ইনিশিয়েটিভ কিন্তু ইনভেস্টমেন্ট তারা আমাকে দিয়েছে। সো ওই জায়গায় হয়তো তারা হয়তো আমার ল্যাঙ্গুয়েজটা বুঝতে পারছে না, বিজনেস ল্যাঙ্গুয়েজটা, কিন্তু আপনার ভেতরে যেইটা আছে মাথার মধ্যে সেইটা হয়তো কোনো না কোনোভাবে কানেক্ট করে ফেলেছে। কেন? কারণ স্টোরি টেলিং করতে হয় খুবই অনেস্টভাবে।
আমার হয়তো এই বিজনেস ল্যাঙ্গুয়েজ আমি জানি না মেবি, কিন্তু আমার মাথার মধ্যে যেটা কাজ করছে, এই যে বাংলাদেশের জন্য এই জিনিসটা করতে চাই, আমাদের ট্যালেন্টকে সারা পৃথিবীতে প্রমোট করতে চাই, এই স্টোরি টেলিংটুকু হয়তো ইনভেস্টর ট্রাস্ট করতে পেরেছিল। সো আপনার প্রেজেন্টেশনে আপনি সারা পৃথিবীতে যখনই যে কোনো সময় আপনার জীবদ্দশায় যতবার আপনি কাউকে কনভিন্স অথবা প্রেজেন্টেশন অথবা আপনি যে কোনো জায়গায় আপনার অনেস্টিটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট আসলে আমার কাছে মনে হয়। দেন কেউ না কেউ কানেক্ট করে ফেলবে। আজকে চরকি এখানে লেখা থাকতেছে, খুব ভালো লাগে যে ঠিক আছে আমি একজন চরকির প্রতিনিধি হয়ে কথা বলছি, কারণ I am representing Bangladesh. Chorki এখন 190টা দেশে চরকি চলে এবং 190টা দেশ থেকে, thank you, 190টা দেশ থেকে 36 কারেন্সিতে চরকি পেমেন্ট হয়। যে কারেন্সির আমি নামও জানি না, হুটহাট করে একটা কারেন্সিতে দেখি পেমেন্ট হয়েছে। এগুলো সব আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ এসে জমা হচ্ছে। সো এবং এই বাংলাদেশি ট্যালেন্টরাই কাজ করছে এবং ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে চরকির কন্টেন্ট যাচ্ছে, সারা পৃথিবীর হোল বাঙালি ডায়াসপোরাতে চরকি কানেক্ট করে এবং বাংলাদেশি অডিয়েন্সও তারা রাগ ক্ষোভ সব কিছু আমাদেরকে বলে, তখন আমরা বুঝতে পারি চরকি এফেক্ট করছে অডিয়েন্সকে। ভালো লাগার কথাও বলে, আবার বলে এটা এক্সপেক্ট করেছিলাম, এটা কেন করেননি। তো ওইটা কিন্তু তখন আরো বেশি আমাদের কনফিডেন্টের জায়গা গ্রো করে যে না, এই যে দর্শক মানে তাদের একটা জায়গা থেকে আমাদের বলতেছে না এটা পছন্দ হয় না অথবা এটা চাই, এই আকাঙ্ক্ষাটা ইম্পর্টেন্ট। এই কারণে আমাদের জার্নিটা আমরা বুঝতে পারি আমাদের জার্নিটা কোন দিকে যাওয়া উচিত। সো জায়গাটা ওইটাই যে দিন শেষে আপনাকে প্রত্যেকেই স্টোরি টেলার, আসলে honest story teller is important thing. Thank you so much, thank you. আমি জানি না কোশ্চেন কি নিতে পারবো, প্লিজ। হ্যাঁ।